একটা কথা বলি শুনুন, ফেসবুকে এসে ভালো ভালো কথা বললে, প্রবাসীদেরকে নিয়ে অনেক সুন্দর সুন্দর মন্তব্য করলে লোকটা যে ভালো সৎ চরিত্রের, এটা ভাবা ঠিক না। কেন কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনবেন। আমি এটা বলতেছি না যে আমাকে বিশ্বাস করতে হবে, শুধুমাত্র আমাকে বিশ্বাস করবেন আর কাউকে বিশ্বাস করবেন না। হ্যাঁ শোনেন কেন কথাগুলো বলতেছি। আমাকে দীর্ঘ কয়েকদিন যাবৎ অনেকে এসে বলতেছে যে ভাই আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন, আমার একটা কাজ লাগবে। আমি তাদেরকে বলতেছি যে কাজ নেই। অনেকে আমাকে বলতেছে যে ভাই অ্যাডভান্স টাকা লাগলে টাকা দেবো, ঠিক আছে, আপনি আপনার বাড়ির অ্যাকাউন্ট নাম্বার দেন, আপনার বাড়ির বিকাশ নাম্বার দেন, প্রয়োজন আমরা টাকা দেবো, ভাই আমাদেরকে একটা কাজের ব্যবস্থা করে দেন। আপনাকে ভাই ভালো লাগে, আপনার কথাগুলো খুবই সুন্দর, আপনি কখনো বেইমানি করতে পারেন না। মানে তাদের ধারণা হয়েছে এইটা। দেখেন আমি আপনাকে বলতেছি, আমি আপনার কাছ থেকে কখনো অ্যাডভান্স টাকা নেব না, কারণ আমি আপনাকে কাজ দিতে পারবো না। আর কাজ দিতে পারলেও এই পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি আপনাদের কাছ থেকে টাকা নিয়েছি। যদি আমার হয়ে আপনাদের কাছে কেউ টাকা খোঁজে, মনে করবেন যে সেই লোকটা হচ্ছে ফ্রড। আর আমিও যদি আপনার কাছে টাকা খুঁজি কখনো, আপনি মনে করবেন যে আমি হচ্ছি একজন ফ্রড ব্যক্তি। প্রমাণ দিয়ে সোশ্যাল মিডিয়াতে সেই ভিডিওগুলো আপলোড করবেন যদি আমি আপনার কাছে টাকা খুঁজি। আমি জীবনে আপনার কাছে টাকা খুঁজবো না, ঠিক আছে? এই কারণে কথাগুলো বলতেছি। যদি আমিও খুঁজি, দেখতেছেন যে আমার কণ্ঠ আমি খুঁজতেছি, সেটাও আপনি আপলোড করতে পারেন, আমার কোনো আপত্তি থাকবে না, ঠিক আছে? তো ফেসবুকে এসে এভাবে কাউকে সৎ বাবা ঠিক না। অনেকে আমার আমাকে টাকা দিতে চাইতেছেন। কেন আমাকে টাকা দিতে চাইতেছেন? মালয়েশিয়া কি আমার বাবার ফ্যাক্টরি আছে? মানে না আমার অন্য কারো শ্বশুরের ফ্যাক্টরি আছে? আমি আপনার কাছ থেকে টাকা নেবো আর আমার শ্বশুরের ফ্যাক্টরিতে আপনাকে ঢুকাই দেবো? আমার এই মানে কয়েকদিনের একটা মানে স্টাডিতে আমি বুঝতে পারতেছি যে এভাবে যারা ফেসবুক পেজ খুলে প্রতিনিয়ত এসে কথা বলে, আমি বলতেছি না যে সবাই খারাপ, যারা খারাপ হয়ে থাকে তারা যে কত টাকা ইনকাম করে ফেলছে আমি এখন বুঝতে পারতেছি। কারণ মানুষ বিশ্বাস করে, মানুষ মনে করে যে আমি কিছু কথা বলতেছি, আমার কথাগুলো তাদের সাথে অ্যাডজাস্ট হইতেছে, এই কারণে আমি তাদের একজন বিশ্বাসযোগ্য ব্যক্তি। ভাই এভাবে বিশ্বাস করা ঠিক না। আমাকে বলতেছে যে ভাই আপনাকে অনেক বিশ্বাস করি, আপনাকে টাকা দেবো ভাই, ঠিক আছে, আমাদেরকে কাজের ব্যবস্থা করে দেন। আমি বুঝতে পারতেছি আপনাদের কাজ নাই, অনেকের কাজ নাই, এখানে অনেকে কষ্ট পাইতেছেন, সেটা আমি বুঝতে পারতেছি, কিন্তু কেন টাকা দেবেন? আমি যদি সে টাকা নিয়ে পালিয়ে যাই, কেন আপনি টাকা দেবেন? তাই আমাকে না শুধু, ঠিক আছে, একবার হুজুর টাইপের দাঁড়িয়েওয়ালা কেউ একজন ব্যক্তিও এখানে এসে, কিংবা মন্দিরের পুরোহিতও এখানে এসে যদি বলে যে টাকা দেন সমস্যা নেই, এটা বিশ্বাস করা যাবে না। টাকার টাকা হইলে অনেকেই মানে টাকার জন্য অনেকেই কিন্তু কী হয়ে যায়, শয়তান হয়ে যায়। হ্যাঁ, আমি কখনো আপনাদের কাছে টাকা চাইবো না। আমি যদি কাজ কাউকে দিতে পারি এমনি দেবো, আগ মানে আগেও দিয়ে আসছি, এমনি দিয়ে আসছি, কারো কাছে এক টাকা আমি চাই নাই, আগামীতেও কখনো কারো কাছে এক টাকা আমি চাবো না। কথা কি বুঝতে পেরেছেন? আর এইভাবে আমার হয়ে যদি কেউ টাকা চায়, আমি দেখি যে আমার ভিডিও নিচে এসে অনেকে কমেন্ট করে, ঠিক আছে ভাই আমার লোক লাগবে, ঠিক আছে আপনি আসেন, আপনাকে কাজ দিয়ে দেবো ভাই, টাকা পয়সা লাগবে না। ভাই ওরা হচ্ছে যে বড় আবার ইয়ে ক্রাইমের সাথে জড়িত থাকে। এরা আপনার কাছে টাকা নেবে না সেটা ঠিক আছে, আপনাকে একটা অ্যাড্রেস দিবে, সে অ্যাড্রেস অনুসারে আপনি যাবেন। সে অ্যাড্রেস অনুসারে যখন আপনি যাবেন না, আপনাকে তারা কি করবে, অপহরণ করবে। অপহরণ করে আপনার ফ্যামিলির কাছ থেকে মুক্তিপণ দাবি করবে। আমি এই ধরনের ভিডিওগুলো আর ডিলিট মানে ইয়েগুলো আর ডিলিট করতে, কমেন্টগুলো ডিলিট করতে আর পারি না ভাই। কত ডিলিট করবো ভাই? একটা ভিডিও নিয়ে থেকে মানে পঞ্চাশ থেকে ষাটটা কমেন্ট আসে অনেক ক্ষেত্রে, সে কাজ আপনাকে দেবে, সে কাজ আপনাকে দেবে। ভাই বিনা টাকায়, ঠিক আছে নি, কেউ ভাই এদিক থেকে সেদিক যেতে চায় না ভাই, বাইকে পরিচয় দেয় না টাকার জন্য, আর ওরা আপনাকে কাজ দিয়ে দেবে। এই কারণে মালয়েশিয়াতে ভাই অপহরণের সংখ্যা বাড়ে। আপনাকে কাজের কথা বলে আপনাকে নিয়ে যায়, নিয়ে আপনাকে আটকে আপনার ফ্যামিলির কাছ থেকে টাকা দাবি করে। কারা করে এগুলো? আমাদের বাংলাদেশি লোকেরাই করে। সৌদি আরবেও একই অবস্থা। কথা বুঝতে পেরেছেন? কারণ সৌদি আরবের অনেক ইউটিউবারদেরকে দেখি তারা ভিডিও বানাচ্ছে এভাবে, ভাই দেখেন এভাবে এভাবে অপহরণ হয়। মালয়েশিয়া তো সেম অবস্থায় তো অপহরণ হচ্ছে। হ্যাঁ, এখন আপনি যদি কেউ যদি আপনার কাছ থেকে টাকা চায়, এটা যে শয়তান মনে করতে হবে যে শয়তান শয়তান আপনার কাছে টাকা চাইতেছে, টাকা চাইয়ার দেখা গেছে কি আপনাকে কাজ দিচ্ছে না, আপনার সাথে বাটপারি করতেছে। আবার অনেক ক্ষেত্রে কাজ দিলেও সে জানে যে ওখানে কাজ মানে কাজ দিলে সেখানে দেখা গেছে কি বেতন দেবে না, সে আপনার কাছ থেকে টাকা ঠিকই নিচ্ছে, নিয়ে সেখানে ঠিকই কাজ দিচ্ছে, আর আপনি মনে করতেছেন যে মাসের বেতন পেয়ে যাবো। ওরা হচ্ছে যে আরেক প্রতারক, ওরা আপনাদের কাছে ঠিকমতো টাকা পয়সা দেয় না। মানে অবৈধ লোক যারা আছে তারা যে কী অবস্থায় আছে এখন মালয়েশিয়াতে, সেটা একমাত্র যারা অবৈধ আছে তারা বুঝবে, যারা বৈধ আছে তারা বুঝবে না, তারা এখানে অট্টহাসি দিয়ে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? তো আমি কেন মূল কথা বলার জন্য আসছি, আমি দেখলাম যে এখানে অনেকে আমাকে কিন্তু আজকে তিন থেকে চার মাস পর্যন্ত আমাকে টাকা দিতে চায়। তারা টাকা দিয়ে, ভাই আপনাকে অ্যাডভান্স টাকা দিয়ে রাখতেছি, কোনো কাজ কাম পাইলে আমাদেরকে ইয়ে করেন, এটাকে নক করেন, আপনি যদি নাম্বার দেন আমি আপনাদের আপনাকে টাকা দেবো। ভাই আমি কেন টাকা নেবো ভাই আপনার কাছ থেকে? আমি কে? আপনি যা আমিও তা। হ্যাঁ, এভাবে কাউকে কখনো বিশ্বাস করবেন না, এগুলি যে বাটপারি, ঠিক আছে? আপনার বিশ্বাসকে ভঙ্গ করে আপনার টাকা পয়সা মেরে দিবে। এই যে ফেসবুকে এসে কথা বলতেছি, আমার ক্ষমাটা আপনাদের আপনি চিনেন। এই যে ভিডিওটার পরে আমি কে, আমি খারাপ না ভালো, সেটা আপনি কীভাবে বুঝবেন? বুঝবেন না। তাই ফেসবুকে কাউকে কেউ এভাবে দেখে বিশ্বাস করতে যাবেন না, এগুলো খুবই ক্ষতিকর, আপনার নিজের জন্য ক্ষতিকর এগুলো। কথা কি বুঝতে পেরেছেন? মানে ফেসবুকে এসে আমার ক্ষমাটা দেখছেন আর আমি খুব ভালো মানুষ হয়ে গেছি, ভালো ভালো কথা বলতেছি, এটার বাইরে যে আমি একজন হয়তো খারাপ মানুষ হইতে পারি, খারাপ চরিত্রের মানুষ হইতে পারি, সেটা আপনি কীভাবে বুঝবেন? সেটা আপনি বুঝবেন না, ঠিক আছে? তাই এভাবে আবেগ দিয়ে কাউকে এভাবে বিশ্বাস করা ঠিক না, কাউকে টাকা পয়সা দেবেন না এভাবে। আল্লাহ হাফেজ।